আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে অ্যাপসটা আপডেট হতে অনেকদিন সময় লেগে গেল, কারণ গুগল মামা মন করেন যে তার ইচ্ছা ছাড়া বা তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছুই করেন না বা তার রুলসের বিরুদ্ধে কোনো কিছুই করেন না। সো আমার অ্যাপসটাও তেমনই, অনেক রিভিউ দেওয়ার পরে বা অনেক আইপি সেট আপ দেওয়ার পরে লাস্টলি 11 তারিখে শেষ আপডেট হয়েছে 9টা আইপি দিয়ে। সো চলেন অ্যাপসটা খুঁজি। সবাই প্লে স্টোরে গিয়ে লিখবেন EASY space MONEY easy money. Just এইটুকু না লিখে সার্চে ক্লিক করলেই দেখবেন যে আপনাদের এই যে লোগোটা দেখাচ্ছে এখন ইজি মানি ভিতরে যেটা দেওয়া আছে, এবং বেসিক্যালি আমার ইনস্টল দেওয়া আছে বলে প্লে দেখাচ্ছে, আপনাদের ইনস্টল দেখাবে। আপনারা ইনস্টল দেওয়ার সাথে সাথে 5 স্টার রেটিং দিয়ে নেবেন। এবং দেখেন লাস্ট আপডেট হয়েছে 11 তারিখে। এই অ্যাপসটা দীর্ঘ 9 মাস ধরে আছেন এবং 9 মাস ধরে আছে শুধু আপনাদের ভালোবাসার কারণে। আরও আশা করছি শুধু 9 মাস নয়, 9 বছর 10 বছর এমন থাকবে এই অ্যাপসটা আপনাদের মাঝে, যতদিন আপনারা আছেন ততদিন অ্যাপসটা থাকবে। রিসেন্টলি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন, সেটা নিয়ে কথা বলবো। এবং অ্যাপসটার মানে বৃত্তান্ত যে কাজটা, কিছু আপডেট এসেছে, যারা ওল্ড মেম্বার আছেন তাদের কিছু আপডেট এসেছে, তাদের বোঝানোর জন্য ভিডিওটা করা, আর যারা নিউ তারাও বুঝে নেবেন তার পাশাপাশি। সো অ্যাপসটা যারা ওপেন করেছেন তো ওপেন করে নিয়েছেন বা ইনস্টল করে নিয়েছেন, চলেন এখন দেখাবো কিভাবে অ্যাপসটা ক্লিয়ার ডাটা করবেন। এখন ক্লিয়ার ডাটা দেখাবো, তারপরেও যাদের ক্লিয়ার ডাটাটা মানে প্রবলেম মনে করবেন বা মানে অনেক কঠিন মনে করছেন, তারা জাস্ট প্লে স্টোরে গিয়ে অ্যাপসটা আনইনস্টল দিবেন আর ইনস্টল করবেন, করলেই এনাফ। চলেন ক্লিয়ার ডাটাটা দেখাই দিই কিভাবে ক্লিয়ার ডাটা করবেন। আপনাদের হ্যান্ডসেটে মানে ফোন মোবাইলে যে কোনো সেটিংয়ে দেখবেন যে আপনাদের অল অ্যাপস আছে। আমার যেমন ম্যানেজ অ্যাপস আছে আমার Xiaomi phone. So এখানে আসার পরে অল অ্যাপস কিন্তু আমার এখানে এই জায়গায় আছে। আপনাদের এক একটা ফোনে এক একটা ফাংশন থাকতে পারে বা অপশন থাকতে পারে। সো সেই জায়গায় যাবেন, দেখেন আমার টোটাল ইনস্টল দেওয়া আছে 283টা অ্যাপস। সো এর মধ্যে ধরেন আমি খুঁজে নেব, আমি অত খোঁজার টাইম নাই, যার কারণে আমি সার্চে ক্লিক করে আবার লিখছি EASY। দেখেন প্রথমে চলে আসছে, কারণ এই নামে তো আর কোনো অ্যাপস নাই। সো এখানে ক্লিক করবেন, মানে ক্লিক করার পরে আপনার এই যে দেখেন আমি তীর দিয়ে দেখাচ্ছি ক্লিয়ার অল ডাটা। সো এই জায়গায় ক্লিক করবেন, সিম্পল। দেখেন এখানে বলছে পারমিশন নিচ্ছে যে আপনি কি ডাটা ডিলিট করবেন নাকি করবেন না। সো অবশ্যই ডিলিট করব, ওকে। দেখেন এখানে আগে এমবি ছিল কত তা জানি না, কিন্তু সেই ক্লিয়ার ডাটা হওয়ার পর এখন 26.22 MB আছে। সো আপনারা ক্লিয়ার ডাটা দেওয়ার সময় আপনারা দেখে নেবেন। দেখেন এখানে ভার্সনও দেখে দিচ্ছে 1.1.15। যাদের এখনো 1.1.15 নাই তারা মনে করবেন আপনাদের এখনো ফোনে হ্যান্ডফোনে আপডেট নেয় নাই। তারা একটাই কারণ, আপনারা এক করবেন, আপনাদের ফোনটা অফ করে আবার অন করবেন।
আমি নাকি অনেক দ্রুত কথা বলি, যার কারণে অনেকে বুঝতে পারেন না। সো বুঝতে না পারলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। এটা আমার ছোট ভাই ইউটিউব চ্যানেল, যারা এখনো সাবস্ক্রাইব করেনি করে নেবেন এবং পাশের ঘন্টি বা বেল আইকন যেটাই বলেন বাজাই দিবেন নেক্সট আপডেট যে কোনো নোটিশ পাওয়ার জন্য সাথে সাথে। চলেন এবার অ্যাপসের ভিতরে যাই। যারা আমার কয়েন ক্যাশ অ্যাপসটা এখনো কাজ করেন না, এখন কয়েন ক্যাশ অ্যাপসটা রানিং আছে, হিউজ পরিমাণ পেমেন্ট দেওয়া হচ্ছে, সো ওই অ্যাপসটায় কাজ করবেন। এখন দেখা যাচ্ছে ইজি মানি, সো ইজি মানিতে ক্লিক করলাম। ইজি মানিতে আসার পরে যারা ওল্ড মেম্বার, যাদের অটো আপডেট হয়ে গেছে, তাদের হয়তোবা আবার নতুন করে সাইন আপ করতে হবে। সো তারা কিভাবে সাইন আপ করতে হবে তারা তো অনেকেই জানে, যারা জানে না তাদের জন্য বলছি। দেখেন আমি তীর চিহ্নতে দেখাচ্ছি নিচে sign up with email, so এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার যে কোনো একটা সিম্পল নাম দিবেন, আমি যেমন দিলাম মোস্তফা। সো আমার এখানে ইমেল অ্যাড্রেস দেবো কোনটা, সবাইকে বলে রাখি email address personal email address দিবেন না কেউ। আবারও বলি, পার্সোনাল ইমেল অ্যাড্রেস দিবেন না। যদি বলেন কেন ভাইয়া, কারণ পার্সোনাল ইমেল অ্যাড্রেস দিলে অনেক সময় আপনাদের ইমেলে প্রবলেম হলে আপনারা ভাবেন যে আমি কোন কোন অ্যাপসে সাইন আপ করছি সেই সেই অ্যাপসের থেকে আমার এটা প্রবলেম হয়েছে, যার কারণে আপনারা পার্সোনাল ইমেল অ্যাড্রেসটা সাইন ইন করবেন না। কারণ আপনাদের যে ইমেল অ্যাড্রেসটা সাইন ইন করেন এবং পাসওয়ার্ড যেটা দেন সেটা আমার ডাটাবেজে শো করে, যার কারণে এমন হতে পারে যে আপনার ইমেল অ্যাড্রেসটার কোনো প্রবলেম হলে আমাদের দায়ী করেন বা অন্য অন্য অ্যাপসে যেগুলো কাজ করেন সেই সেই অ্যাপসে দায়ী করেন। তাই বলবো পার্সোনাল যাদের ইমেল অ্যাড্রেস আছে তারা কখনো বিভিন্ন অ্যাপসে বা বিভিন্ন সাইটে লগ ইন করবেন না। চলেন আমি একটা ইমেল অ্যাড্রেস দিই, জাস্ট easymoney.com। সো পাসওয়ার্ডটা এমনভাবে দিবেন যেটা ইউনিক, এবং পাসওয়ার্ড দেওয়ার সময় আপনারা অবশ্যই কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন বা লিখে রাখবেন কোনো কিছুতে, কারণ রিসেন্টলি ইজি মানিতে কিন্তু আপনার আইডি পাসওয়ার্ড ভুলে গেলে তখন কিন্তু 1 মাস ওয়েট করতে হবে, বা আইডি ব্লক হলেও 1 মাস ওয়েট করতে হবে, এবং দ্বিতীয়বার আইডি ব্লক হলে আপনার 2 মাস ওয়েট করতে হবে, এবং তৃতীয়বার আইডি ব্লক হলে আপনার মানে আজীবনের মতো আইডি ব্লক হয়ে যাবে। সো বি কেয়ারফুল ভাবে কাজ করবেন। আর এখন কিন্তু আইডি ব্লক হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আপনারা আগে যারা কাজ করেছেন তারা জানেন যে কি কি শর্তগুলো আছে এবং কিভাবে কাজ করলে আইডি ব্লক হয়। চলেন পাসওয়ার্ডটা দিই, কীভাবে দিবেন, যে কোনো একটা লেটার দিবেন। আমি মোস্তফার এম দিলাম বড় হাতের, দেওয়ার পরে আমার ফোনের 6টা লাস্ট ডিজিট দিচ্ছি 690069। সো এইটাই সেম পাসওয়ার্ড এই জায়গায় দিবেন, বড় হাতের এম আবার দিব 690069। সো এটা দেওয়ার পরে আপনারা কি করবেন, একটা ছোট করে স্ক্রিনশট দিবেন। দেখেন আমি এখন স্ক্রিনশট দিব।
দেন আমি স্ক্রিনশট হয়ে গেছে। স্ক্রিনশটটা দিয়ে রাখবেন কারণ আপনার পাসওয়ার্ডটা বোঝার ক্ষেত্রে। সো এখানে আপনি অ্যাকসেপ্ট করে নেবেন, মানে আমাদের যে কন্ডিশনগুলো আছে এই কন্ডিশনের জন্য অ্যাকসেপ্ট করে নেবেন, নিয়ে আপনি সাইন আপ। সো সাইন আপে দেওয়ার পরে আপনার এখানে রেফার কোড দিতে হবে। এখন কার রেফার কোড দিবেন? আপনি যদি কোনো বন্ধুর রেফার থেকে আসেন তাহলে সে তার প্রাপ্ত সেই তার রেফার সংখ্যাটা আপনি এখানে বসাবেন। দেখবেন যে রেফার কিভাবে আমি দেখাবো, কোন জায়গায় রেফার কোড থাকে ওই কোডটা দিবেন। আর যদি আমার ভিডিও দেখে বা আমার এই অ্যাপসে আগে কাজ করে থাকেন তাহলে আপনি যে আমার কোডটা আছে 690069 এটা ইউজ করবেন। তাহলে কি হবে, আপনি যাই কাজ করবেন সেখান থেকে আমার 20% আমার অ্যাকাউন্টে আসবে। ধরেন আপনি যদি 100 টাকা উইথড্র দেন বা 100 টাকা ইনকাম করেন, সেখান থেকে আমার 20 টাকা আসবে। বুঝতে পেরেছেন? সো সাবমিটে ক্লিক করলে আমার রেজিস্ট্রেশন করা আছে, তারপর আমি সাবমিটে ক্লিক করে দেখেন এখানে কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে your already register, মানে আমার অলরেডি রেজিস্টার করা আছে, যার কারণে আমি আর রেজিস্টার করতে পারবো না। সো যাদের এই প্রবলেমটা দেখাবে, ধরেন মনের ভুলে পাসওয়ার্ড ভুলে গেছেন বা আবার নতুন করে খুলতে যাচ্ছেন, তারা আমাদের আগের যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনারা লগ ইন করেছেন বা সাইন আপ করেছেন সেই ইমেল অ্যাড্রেসটা বা পুনরায় যদি আমাদের কন্ট্যাক্ট করেন তাহলে আমরা আপনার এই প্রবলেমটা সমাধান করে দেবো। আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেই গ্রুপে আমি লাস্টে দেখাবো, টেলিগ্রাম গ্রুপে আপনার জয়েন হবেন। সো আমি ওকে দিয়ে আমি ব্যাক চলে গেলাম, আমার সাইন আপ করা আছে মানে রেজিস্ট্রেশন করা আছে, আমি কেটে দিলাম। দিয়ে আমি এখন লগ ইন করবো। লগ ইন করার জন্য আমার ইমেল অ্যাড্রেসটা দিব এবং আমার পাসওয়ার্ডটা আমি দিচ্ছি। আমার সাইন আপ হয়ে গেছে বা লগ ইন হয়ে যেটাই বলেন না কেন, এখানে একটা অ্যাড শো করবে লাইনে আসার সাথে সাথে আপনার একটু রিল্যাক্স নেবেন বা একটু ওয়েট করবেন, যতক্ষণ এখানে অ্যাড না আসবে ততক্ষণ অন্য অপশনে যাবেন না। দেখেন অ্যাড চলে আসছে। আপনাদের বারবার বলছি যেগুলো আমি এখন দেখাবো, যেভাবে বলবো ঠিক ওইভাবে কাজটা করবেন প্লিজ। আপনারা ভুল কেউ করবেন না। ভুলভাবে কাজ করলে আপনারা যদি ইনকাম করে আমাকে না দেন, আমি কিভাবে আপনাকে ইনকাম দেবো? আমার অ্যাপসে কিন্তু আইপি সেটআপ দেওয়ার একটাই উদ্দেশ্য, আমি আগেও বলেছি এখনও বলছি, আপনারা ভালোভাবে কাজ করলে আপনারা লং টাইম আমার সাথে কাজ করতে পারবেন এবং আমিও লং টাইম আপনাদের পেমেন্ট দিয়ে যেতে পারবো। সো এবার ক্রস ক্লিকে করবেন। ক্রসে ক্লিক করার পরে আপনাদের যে গুড নিউজ যেগুলো আছে সেগুলো আমি আগে বলি। গুড নিউজগুলো হলো নিউজ আনলিমিটেড করতে পারবেন, নিউজ আনলিমিটেড করতে পারবেন। এখন এই একটা নিউজ বারবার না, এই দেখেন আমার এক একটা ক্যাটাগরিতে কিন্তু এক একটা নিউজ আছে, মানে এক একটা আপনার এখানে আছে একটা, দুইটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। সো এই 10টা নিউজ আছে। 10 বার করার পরে আপনারা আবার গোড়া থেকে পুনরায় করবেন।
আজকে ক্যাটাগরিগুলো পরিচিতি জানাবো। আগের তুলনায় কিন্তু এখন ক্যাটাগরি অনেক বেশি। আপনারা দেখেন আসার পর পরে কিন্তু অসংখ্য অ্যাড দেখাবে, ঠিক আছে। অ্যাডগুলো কেউ মিসিং করবেন না, একটু ধৈর্য ধরে তারপরে আপনারা অ্যাপসের ভিতর কাজ করবেন। সো দেখেন আগে কিন্তু আপনাদের শুধু জাস্ট নিউজ ছিল, ম্যাথ কুইজ ছিল, লাকি স্পিন ছিল, তারপর চেকিং ছিল, তারপরে আপনার কীভাবে টাকা তুলবেন সেটাও কিন্তু এখানে ছিল। কিন্তু এখন বর্তমান কিন্তু তার সাথে অ্যাড হয়েছে ওয়াচ ভিডিও ছিল, কিন্তু এখানে ওয়াচ ভিডিওর এখন দেখেন আগে ছিল একটা, এখন বর্তমান 5টা। আর 5টা কিন্তু আপনারা এই 5টা কিন্তু 40 মিনিট পর পর আবার দেখতে পারবেন। 40 মিনিট পর পর আপনাদের এই অ্যাডগুলো ভিডিওগুলো আবার আসবে। সো আজকে আমি পরিস্থিতি জানাচ্ছি যে আপনাদের আগের তুলনায় নিউজ কিন্তু আপনারা আনলিমিটেড করতে পারবেন এবং ম্যাথ কুইজ এবং স্পিনে যে ক্ষেত্রগুলো ছিল সেগুলো করতে পারবেন, তার বেশি করতে পারবেন না। ব্রেক টাইম এখন দেওয়া আছে 60 মিনিট, কিন্তু যত দিন যাবে তত ব্রেক টাইম কমে আসবে এবং পার্সেন্টেজও বাড়বে, আপনার লাস্টে বোনাস যে কংগ্রেচুলেশন বোনাস সেটাও বাড়বে। সো নেক্সটে যে ভিডিওটা আসবে পার্ট 2, সো সবাই দেখার জন্য আমি অনুরোধ জানালাম, কারণ প্রত্যেকটা ভিডিওর A to Z বুঝাই দিচ্ছি। মানে আপনার কিভাবে কি করবেন, কোথায় ক্লিক করবেন, কিভাবে কোথাও বোনাস পাবেন, A to Z বুঝাই দেবো। সো কেউ পরের ভিডিওটা মিস করবেন না। সো সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, ভিডিওটা পাওয়ার সাথে সাথে আপনারা সবাই দেখে নেবেন এবং আপডেট যত ভিডিও পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।